আমাদের ইউনিভার্সিটির ছেলেমেয়েরা পাশ করে বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ায়, তারা অনেক বিপদে পড়ে যায়, ছেলেমেয়েরা অনেক হইচই করে। তা আমি ওদের সবসময় একটা পরামর্শ দিই যে তুমি একটা মজার কৌতুক বলবে, মজার কৌতুক যখন বলবে তখন যারা অমনোযোগী তারা ওই কৌতুকটা মিস করবে। তো যখন কৌতুকটা সে মিস করলো, ওই কৌতুকটা রিপিট করা যাবে না।
হুম।
তখন তারা কষ্ট পাবে যে এত হাসি টিচারের সাথে কি না কি মজার কিছু বলেছে। তখন তারা আস্তে আস্তে ভাববে যে হ্যাঁ, 10 মিনিট বা 5 মিনিট বা 8 মিনিট পরে আমরা একটা মজার কৌতুক পাবো।
হুম।
সেক্ষেত্রে তারা মনোযোগী হয়ে ওঠে যে ক্লাসটা আমার মনোযোগ দেওয়া উচিত। আসলে শিক্ষার জন্য যত না, তার থেকে ওই কৌতুকটা ধরার জন্য। আর একটা বলা আছে দর্শক, এই সামনে আমাদের ঈদগাহ আছে, সেই ঈদগাহে হারুন মৌলবীর একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল। আমি সবসময় ঈদের নামাজে দেখেছি তার খুতবাতে 2 থেকে 3টা কৌতুক বলতো, কখনোই পরিচিত কৌতুক বলতো না, অসম্ভব মজার কৌতুক, তার বাচনভঙ্গি, কৌতুক বলার যে রসবোধ, অঙ্গভঙ্গি দিয়ে বলতো। ফলে দেখেছি যে ধর্মীয় অনুপ্রেরণা বরাবরই আমার বা অনেকেরই আছে, তারা হয়তো একটা সিরিয়াস বক্তব্য দিলেও সে শুনবে, কিন্তু বেশিরভাগই মনে হতো আজকে তো আমি 3টা বা 2টা খুব মজার কৌতুক শুনতে পাবো। তো এই যে একটা আকর্ষণ, আমি বলতেই চেয়েছি যে মূল ফোকাসটা যাতে শিক্ষায় না আসে, বিনোদনে আসে, সেজন্য আমি ছেলে মেয়েদেরকে হাত দিয়েও বলি যে মাটি হলো 1 ভাগ আর 3 ভাগ পানি। তো তুমি ইউনিভার্সিটিতে আসছো কি জন্যে? পড়াশোনার জন্য, পড়াশোনার জন্য, পড়াশোনার জন্য, আনন্দের জন্য। এই কথাটা বল। আমি বলি যে না, আমার কাছে এটা অ্যাকসেপ্টেবল না, তুমি এটা এখানে আনন্দ পাওয়ার জন্য আসবে, আনন্দ পাওয়ার জন্য, আনন্দ পাওয়ার 75% আনন্দের জন্য আসবে, কিন্তু পাশাপাশি যে 25% যে শিক্ষার জন্য তুমি আসছো, আসলে ওই 75%-এর মধ্যেও কিন্তু শিক্ষার আলোই আছে, ওই বিনোদনের মধ্যে, কৌতুকের মধ্যে, মজার জিনিসের মধ্যে কিন্তু সেটা আছেই। কিন্তু দেখা যাবে যে তুমি ইউনিভার্সিটিতে 10টায় আসছো, 4টায় যাচ্ছ, ছুটি পেলেও ভাল লাগবে না। ফলে মজাটাও হচ্ছে, পড়াশোনাটাও হচ্ছে, সবকিছু। আর একটা বিষয় আছে, ভূগোলের একজন শিক্ষক, আমার দুলাভাই, এই গল্পটা আমি পত্রিকাতেও লিখেছি, সেটা হলো যে ভূগোল পড়াতে এসে কোনো কিছু পড়াতেন না, ছাত্ররা খুব মজা পেত, সবসময় হাসি ঠাট্টা হতো। হতে হতে একটা সময় পরীক্ষার যখন ঘন্টা বাজে, তখন তারা আবার খুব বিপদে পড়ে যায় যে খালি মজা করলো, হাসি ঠাট্টাই করলো, কিন্তু কিছুই পড়ালো না, এখন পরীক্ষায় কি হবে? তো দুলাভাই বলছে যে আমার সহ অন্যান্য ছেলেদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা খুব ভারাক্রান্ত মন নিয়ে খুব কষ্ট পেয়ে যখন টেবিলে বসি যে যেটুকুন পারি পরীক্ষার আগ দিয়ে এইটুকুনি তো শিখতে হবে, পড়তে যেয়ে দেখা যাচ্ছে যে সব কথাই বইয়ের কথাই বলা হয়ে গেছে।
সকালে দুজনে বাসা
তার মানে ওই গল্পের মধ্যে দিয়েই তার বইয়ের পড়াটা হয়ে গেছে।
কাল বাপ দিয়ে একজন পাবো সবই ওরা পাল্লা পাল্লি করে কেউ আসতে বললো না কাল বের পাল্লা আর পাল্লা আর আরেক পাল্লা হইলো যে বড় ভাই বললে আমি যাবো, আমি বেটা ভাই না তুই যা, আমি আর যাব না, আমার এখানে খুবই খারাপ হয়েছে।
তার মানে তারা কখনোই বোঝেনি যে ক্লাস তারা করছে বা ক্লাস হচ্ছে। কিন্তু আসলেই গল্পের মধ্যে ওই ক্লাসগুলো মিশ্রিত ছিল, টেক্সট বইয়ের গল্পগুলো ছিল। তো ওই পদ্ধতিটা আমি ছোটবেলায় গল্পটা শুনে আমি খুব বেশি বুঝিনি। পরবর্তীতে আমি যখন শিক্ষক হলাম অনেক বছর আগে, আমি শোলা কলেজে খুবই কম বয়সে অবৈতনিক শিক্ষক হই, যখন আমি অনার্স ফার্স্ট ইয়ার পরীক্ষা দিই, তখন গ্রামের কলেজটা হয়, তখন আমাকে অনুরোধ করে ইংরেজি শিক্ষক নাই, আমি এক বছর পড়াই।
না না যাব না, আপনি কাল
এক বছর ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে আমি পরীক্ষার খাতা টাতা দেখে তারপর আমি ল্যাঙ্গুয়েজ সেন্টারে ল যেটা আছে সেখানে চলে যাই। তো ওই সময় আমি লক্ষ্য করেছি যে আমি ওইটা বুঝতে পেরেছি যে আমার ক্লাসে তারা আসবে আড্ডা মারার জন্য, মজা করার জন্য, কিন্তু তার মধ্যে দিয়ে অবশ্যই ইংরেজিটা তাদের শিখে যেতে হবে। বা ইংরেজিতে 5টা গল্প ছিল আর 10টা কবিতা ছিল, সেগুলোই পড়াচ্ছি, কিন্তু তার মাঝে গল্প, হাসি, অনেক কিছু। কিন্তু এটা আবার করা যাবে না যে পড়াইবো না শুধুই ফুর্তি করবো, সেটা না। তার মানে ছাত্র বুঝবে না যে আমরা ক্লাস করছি, কিন্তু শিক্ষক সেটাকে ইফেক্টিভ ক্লাস হিসাবেই করবে। পড়া হয়ে যাবে, ছাত্ররা বুঝবে না। ইংরেজি শেখার ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপারই আমি।